পুজোর আগে ধুকছে বন্যা বিধ্বস্ত খানাকুল চরম দুর্ভোগী মৃৎশিল্পীরা বন্যার জলে খানাকুলের মাড়োয়াখানায় মৃৎশিল্পী ঠাকুরগড়ার কারখানা থেকে ভেসে গিয়েছে দশটি দুর্গা প্রতিমা এত কম সময়ের মধ্যে ঠাকুর বায়না অনুযায়ী তৈরি করা এখন যথেষ্ট চ্যালেঞ্জের মৃৎশিল্পীদের কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপের বৃষ্টি প্রতিমার গায়ের মাটি শুকোতেও যথেষ্ট বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের মৃৎশিল্পীদের ক্ষতিপূরণের জন্য ভাবুক রাজ্য সরকার দাবি তাদের তো গোটা খানাকুল সবচেয়ে চরম অবস্থা খানাকুলের যে ছবি আমরা বেশ কয়েক যাবো তা আপনাদের দেখিয়ে আসছি এবং তার মধ্যেই আসন্ন দুর্গা উৎসব তার জেরেই কিন্তু বন্যা বিধ্বস্ত খানাকুলের চরম দুর্ভোগে মৃৎশিল্পীরা দশটা ঠাকুর যে বন্যার জলে ডুবে গিয়েছিল এই ঠাকুরগুলোকে আবার নতুন করে তৈরি করতে দিন রাত করে পরিশ্রম করতে হবে এবং সাথে লাগবে মিস্ত্রি এবং সেই মিস্ত্রি এ দু একটা মিস্ত্রির কাজ নয় এখানে অন্তত যে পরিমাণ মিস্ত্রির ক্ষতি হয়েছে অন্তত তিরিশ থেকে চল্লিশ খানা মিস্ত্রির ক্ষতি হয়েছে এবার এক একটা মিস্ত্রি এখন খোঁজ করতে গেলে দেখা যাচ্ছে যে দু হাজার টাকা করে রোজ বলছে এবার তিরিশ খানা মিস্ত্রির কাজ নষ্ট হয়ে গেছে অর্থাৎ ষাট হাজার টাকার ক্ষতি হয়ে গেছে মিস্ত্রির দিক থেকে বলতে গেলে এখন এই যে নিম্ন চাপ এরপর কি করে এতগুলো ঠাকুর বেঁধে আবার ঠাকুর করব সেটাই তো চিন্তা করতে পারছি না এই নিম্ন চাপে ঠাকুর শুকনো করতে পারছি হ্যাঁ সংসারের যা টাকা পয়সা ছিল সবই তো এর উপর কেনাকাটা করে ঠাকুর বানাতে হয়েছে এবার ফিনিশ ঠাকুর যদি এরকম হয়ে যায় কি করবো আমরা